যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যদিয়ে আহমদীয়া মুসলিম জামাত ঢাকার উদ্যোগে মসীহ মাওউদ দিবস অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে ২৩ মার্চ বিকাল ৩.৩০ থেকে শুরু হয় মসীহ মাওউদ দিবস উপলক্ষে এক মনোজ্ঞ আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব জুলফিকার হায়দার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী। আলোচনা সভার কার্যক্রম শুরু হয় পবিত্র কোরআন থেকে তিলাওয়াত ও নজম পাঠের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন মাওলানা হাজারি আহমদ আল মুনিম এবং নজম পাঠ করেন জনাব মাহমুদ হোসাইন আসিফ। বক্তৃতা পর্বে হজরত ইমাম মাহদি আলাইহিসসালাম এ জগৎকে কি দিয়েছেন এ বিষয়ে বক্তব্য রাখেন মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন। এরপর হজরত মসীহ মাওউদ আলাইহিসসালামের আগমন ও তাকে মান্য করার গুরুত্ব এ বিষয়ে বক্তব্য রাখেন মাওলানা নওশাদ আহমদ। অনুষ্ঠানের এ পর্যায়ে স্বরচিত বাংলা নজম পাঠ করেন জনাব জিএম সিরাজুল ইসলাম। এরপর অনুষ্ঠানের প্রধান অতিথি আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির হজরত মসীহ মাওউদ আলাইহিসসালামের সত্যতার প্রমাণ ও আমাদের দায়িত্ব এবং কর্তব্য বিষয়ে জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন।
সেই মুবারক নবী হলেন হযরত খাতামুল আম্বিয়া, ইমামুল আসফিয়া, খাতামুল মুরসালিন, নবীগণের গৌরব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় খোদা, এই প্রিয় নবীর প্রতি এমন রহমত ও দরুদ বর্ষণ করো যেমনটি দুনিয়া সৃষ্টি অবধি তুমি কারো প্রতি নাজিল করোনি। এই অসীম মর্যাদাবান নবী পৃথিবীতে আবির্ভূত না হলে ছোট ছোট যত নবী দুনিয়ায় এসেছেন, যেমন ইউনুস, আইয়ুব, মসিহ ইবনে মারিয়াম, মালাকি, ইয়াহিয়া, জাকারিয়া প্রমুখ, তাদের সত্যতার কোনো প্রমাণ আমাদের কাছে থাকতো না, যদিও তারা সবাই নৈকট্যপ্রাপ্ত, সম্মানিত এবং খোদা তাআলার প্রিয় ভাজন ছিলেন। এ কেবল সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই অনুগ্রহ বিশেষ, যার কারণে এই নবীরাও পৃথিবীতে সত্যবাদী হিসাবে স্বীকৃত হয়েছেন। হে আল্লাহ, তার প্রতি, তার বংশধরদের প্রতি, তার সাহাবীগণের প্রতি তুমি দুরূদ, রহমত এবং বরকত নাজিল করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ।
শেষে অনুষ্ঠানের সভাপতির সমাপ্তি বক্তব্য এবং বিশ্ববাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে সবাই সারিবদ্ধ হয়ে অত্যন্ত শৃঙ্খলার সাথে ইফতার নিয়ে একত্রে ইফতার গ্রহণ করেন। উল্লেখ্য, ২৩শে মার্চ মসীহ মাওউদ দিবস। এটা কারোর জন্মদিন বা মৃত্যুদিন নয়। আহমদীয়া মুসলিম জামাত কারো জন্ম বা মৃত্যুদিন উদযাপন করে না। ১৮৮৯ সালের ২৩শে মার্চ আহমদীয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিসসালাম আল্লাহ তাআলা কর্তৃক ইলহাম প্রাপ্ত হয়ে বয়াত গ্রহণের অনুমতি প্রাপ্ত হন এবং ভারতের লুধিয়ানায় তার বিশিষ্ট সাহাবী সুফি আহমদ জান সাহেবের বাড়িতে তিনি বয়াত নেওয়া শুরু করেন। প্রথম দিন ৪০ জন পুণ্যাত্মা বয়াত গ্রহণ করেন। তাই ২৩ মার্চ আহমদীয়া জামাত প্রতিষ্ঠার দিন হিসেবে বিশ্বজুড়ে আহমদীয়া জামাতগুলো মসীহ মাওউদ দিবস উদযাপন করে থাকে। একইভাবে বাংলাদেশের বিভিন্ন স্থানের জামাতগুলো যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ২৩শে মার্চ দিবসটি উদযাপন করে। Shoptorshi media news desk.